নবম পে-স্কেলের চূড়ান্ত রিপোর্ট ও বাস্তবায়নের দাবিতে দিনাজপুরে এবার কঠোর অবস্থান নিয়েছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্মচারী পরিষদ। বুধবার ছাব্বিশ নভেম্বর দুপুরে হাবিপ্রবি কর্মচারী পরিষদের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হাকিম লেবু ও মোহাম্মদ নূর জামান এর নেতৃত্বে পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর দিনাজপুর জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেন। জেলা প্রশাসকের পক্ষে এটি গ্রহণ করেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রিয়াজউদ্দিন। স্মারকলিপিতে কর্মচারীরা তাদের দীর্ঘদিনের বঞ্চনার কথা তুলে ধরেছেন। তারা উল্লেখ করেন, দু হাজার পনেরো সালে বৈষম্যপূর্ণ অষ্টম পে-স্কেল প্রদান করার পর থেকেই সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছিলেন। দ্রব্যমূল্য সহ নিত্য প্রয়োজনীয় সকল পণ্যের দাম কয়েক গুণ বৃদ্ধি পেলেও সর্বশেষ পে-স্কেল প্রদান করার পর দশ বছর অতিক্রান্ত হলেও নবম পে-স্কেল বাস্তবায়নের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কর্মপরিষদ উল্লেখ করেছে, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তন হলে নিম্ন গ্রেডের কর্মচারীরা আশা করেছিলেন যে প্রধান উপদেষ্টার হাত দিয়ে বৈষম্য নিরসনপূর্বক নবম পে-স্কেল বাস্তবায়ন হবে। তাদের অনুরোধের প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা পে কমিশন গঠন করেন এবং পে কমিশন কর্মচারী সংগঠনগুলোর নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভাও করে। কর্মচারীদের প্রত্যাশা ছিল ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যেই পে-স্কেল পাবেন, কিন্তু কিছুদিন পূর্বে অর্থ উপদেষ্টার বক্তব্য তাদের আশাহত করেছে। বর্তমান সরকারের সময় পে-স্কেল বাস্তবায়ন সম্ভব নয়। বক্তারা বলেন, প্রধান উপদেষ্টা তাদের দীর্ঘদিনের যৌক্তিক দাবি বাস্তবায়নের স্বপ্ন দেখিয়েছেন। তারা চান তার হাতেই সেই স্বপ্ন পূরণ হোক। তারা দৃঢ়ভাবে বলেন, পে-স্কেল আমাদের দাবি নয়, অধিকার। হাবিপ্রবি কর্মচারী পরিষদের নেতৃবৃন্দ এই বিষয়ে একটি স্পষ্ট সময়সীমা বেঁধে দিয়েছেন। আগামী ত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ এর মধ্যে নবম পে স্কেলের চূড়ান্ত রিপোর্ট প্রদান করতে হবে। আগামী পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে প্রজ্ঞাপনের মাধ্যমে বৈষম্য নিরসনপূর্বক নবম পে-স্কেল বাস্তবায়নের ব্যবস্থা গ্রহণের জন্য প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ জানানো হয়েছে। তারা বলেন, সারা বাংলায় প্রায় বিশ লাখ কর্মচারী আজীবন প্রধান উপদেষ্টাকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে যদি তিনি এই দাবি বাস্তবায়ন করেন। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।